কেমন হয় বলেন তো, যদি প্রিয়জনকে আপনারা একটু অন্যভাবে সারপ্রাইজ করতে পারেন? বর্তমানে খুব ট্রেন্ডিং পর্যায়ে আছে ফ্লোয়েটিং কেক, যে কেকটা নিয়ে আপনি চাইলে দৌড়াতে পারবেন, হাঁটতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন, আপনার কেক কিন্তু পড়ে যাবে না। তো চলুন দেখে নিচ্ছি কিভাবে এটিকে বোর্ডে সেট করতে হয়। বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে আছে এই কেকটি। এই কেকটি সেট করার জন্য আপনি যেই মোল্ডে কেক বেক করবেন সেই মোল্ডের সাইজ অনুসারে বোর্ড নির্বাচন করতে হবে, যেটার উপরে আপনি কেকটাকে বসাবেন। আমি আজকে পাঁচশো গ্রামের একটা কেক আপনাদেরকে ফ্লোয়েটিং ভার্সনে করে দেখাবো। তো তার জন্য আমি ছয় ইঞ্চি মোল্ডে কেক বেক করে ফ্রস্টিং করে রেখেছি আগে থেকেই। এবারে ছয় ইঞ্চি বোর্ডটাকে আমি মাঝখান দিয়ে একটু দাগ কেটে ঠিক ভিডিওতে দেখানো প্রসেস অনুসারে একটু মোটা করে নিচ্ছি, অর্থাৎ কেকটা যেন খুব ভালো মতো বসে থাকতে পারে, পড়ে না যায়। তো আমি গ্লু গান দিয়ে ভালো মতো আটকে নিলাম। এবার অসমান অংশগুলোকে একটি নাইফের সাহায্যে খুব ভালো মতো ফেলে দিচ্ছি, যাতে করে আমার আরেকটা বোর্ডের উপরে এই বোর্ডটা বসাতে সুবিধা হয়। আর যেই বড় বোর্ডটা আপনারা নির্বাচন করবেন, চেষ্টা করবেন কেকের তুলনায় বেশ খানিকটা বড় নিতে, তাহলে ফ্লোয়েটিং ভাবটা ভালোভাবে বোঝা যাবে। অর্থাৎ কেকটা যে শূন্যে ভাসছে এটা বোঝা যাওয়ার জন্য চারকোনা বোর্ডটা আপনাদেরকে বড় নির্বাচন করতে হবে। আমি এখানে পনেরো ইঞ্চির একটা বোর্ড নিয়েছি, চাইলে আপনারা চোদ্দো বাই চোদ্দো নিতে পারেন। অর্থাৎ বড় বোর্ডটা আমি নিয়েছি পাঁচশো গ্রাম কেকের জন্য চোদ্দো বাই চোদ্দো ইঞ্চি, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ছয় ইঞ্চি একটা বোর্ডকে মাঝখান দিয়ে খুব ভালো মতো ডিভাইডেড করে ডাবল ফর্মে করে নিয়েছি একটু শক্ত হওয়ার জন্য। এবার গ্লু গান দিয়ে অন্য বোর্ডের উপরে বসিয়ে দিচ্ছি। আসলে এই জিনিসগুলো ভিডিও দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে, মাপ ঝোপ তো আমি বলেই দিয়েছি। এবার গ্লু গানের যে আঠাটা, এটা ভালো মতো সেট করার জন্য আমি একটি স্কেল ব্যবহার করছি, যেহেতু এখানে খাবার জিনিস বসবে, খুব ভালো মতো ক্লিন করে নিলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। আর কেকটা এমনভাবে বসাতে হবে, অর্থাৎ মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি উচ্চতায় বসাতে হবে, কারণ কেকের হাইটটাও মোটামুটি বড় হবে। তো আমি এখানে ছয় ইঞ্চির একটা কেককে সুন্দর মতো ক্রাম কোট করে রেখেছি। আর এই ফ্লোয়েটিং কেক যখন আপনারা রেডি করবেন তখন চেষ্টা করবেন আগের দিন রাতে কেকটাকে ফ্রস্টিং করে নর্মাল ফ্রিজে রেখে দিতে, অর্থাৎ ওভারনাইট এটাকে ফ্রিজিং করতে হবে। তাহলে আপনারা ফ্লোয়েটিং কেকটাকে খুব ভালো মতো প্লেস করতে পারবেন বোর্ডের উপরে। তো আমরা যে বোর্ডের উপরে বোর্ডটাকে বসিয়েছিলাম, ছোট্ট যে বোর্ডটা নিয়েছি সেই বোর্ডের উপরে কেকটাকে ডিভাইডেড করে প্রথমে একটা অংশ বসিয়ে দিলাম। তো আমি যেহেতু উপরের দিকটা নিচের দিকে দিয়েছি তাই আমি বোর্ডের উপরে আর ক্রিম ইউজ করিনি। আপনারা যদি অন্যভাবে করেন সেক্ষেত্রে বোর্ডের উপর অবশ্যই একটু ক্রিম লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু কেকটা পড়ে যাওয়ার চান্সেস থাকবে। তো একটা অংশ আমি দিয়ে খুব ভালো মতো বোর্ডের উপরে আবারও কিছুটা ক্রিম নিয়ে নিচ্ছি। এবার যে বাদবাকি অংশটুকু ছিল সেটাকেও বসিয়ে দিচ্ছি, যাতে করে কেকের উচ্চতাটা খুব সুন্দর দেখায়। এবারে আমি স্টিক গেঁথে দিচ্ছি। আপনারা চাইলে একটা স্টিক ব্যবহার করতে পারেন, তবে আমি চেষ্টা করেছি যেন কেকটা কোনো ক্রমেই পড়ে না যায় ঝাঁকাঝাঁকি করলে, যার জন্য আমি দুইটা স্টিক ব্যবহার করেছি।
তো দুইটা স্টিক ব্যবহার করার পরে আমাদের যেই কাজটা হবে, কেকটাকে খুব ভালো মতো ক্রিম দিয়ে ফ্রস্টিং করা। এটা অবশ্য আগে থেকে আমি ক্রাম কোট করে রেখেছিলাম, এবার জাস্ট একটু উপরে হালকা করে ক্রিম দিয়ে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো ডেকোরেশন করতে পারবেন। আমি আজকের কেকটাকে একটু ভিনটেজ ডেকোরেশন করব, তার জন্য খুব ভালো মতো ক্রিম মেখে নিলাম। আর অতি মাত্রায় যে আমি এটাকে একদম ফিনিশিং দেবো তা কিন্তু না, আমি একটু অন্যরকম চাচ্ছিলাম আর কি। আর এখন আপনারা ফেসবুক ঘাটলে, ইউটিউব ঘাটলে দেখতে পারবেন যে এখন অতিরিক্ত ফিনিশিং কেকের থেকে একটু এলোমেলো কেক দেখতেই কিন্তু বেশি ভালো লাগে, এটাই বর্তমানে খুব চলছে আর কি। একটা বাস্কেট নজলের সাহায্যে খুব ভালো মতো আমি লাইন টেনে দিচ্ছি, ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর একটা কথা না বললেই না, ট্রেন্ডিং কাজগুলো কিন্তু কম বেশি সবাই ট্রাই করে, সবাই বানায়। তো কে আগে বানালো, কে পরে বানালো, কে কাকে কপি করছে না করছে, এই সমস্ত কথাবার্তা দয়া করে আমরা স্কিপ করব। আমি আমার একটা কলিগ, সে তার নাম হচ্ছে জোবাইদা কিরাত দোলন, তার পেজ থেকে প্রথম এই কেকটা দেখেছি। তার আগে কেউ তৈরি করেছে কিনা আমি জানি না, কারণ একটা কথা না বললেই না, ফেসবুকে অসংখ্য পেজ আছে, অসংখ্য মানুষ কাজ করেন, সবার পেজ কিন্তু সবার নিউজ ফিডে আসে না। আমি যার পেজে এই কেকটা প্রথম দেখেছি আমি তার নামটা মেনশন করে দিয়েছি। আর সেই আপুটা, অর্থাৎ আমার সেই ফ্রেন্ডের, সে আমার ফেসবুক ফ্রেন্ড, তার নাম হচ্ছে জোবাইদা কিরাত দোলন এবং তার পেজের নাম হচ্ছে কেক ওক্লক। আমি যদি কোনো ভুল না করে থাকি তাহলে আমি এই পেজেই প্রথম এই কেকটা দেখেছি এবং তারপর আমি রিক্রিয়েট করার ট্রাই করেছি। তার আগেও হয়তো অনেকে বানিয়েছেন, তাদের নাম আমি জানি না, কারণ আমার নিউজ ফিডে সবার পেজ কিন্তু আসে না, কিংবা আমার পেজও কিন্তু সবার নিউজ ফিডে যাবে না। সেক্ষেত্রে আমরা এরকম রেষারেষি না করে ভালো ভালো কাজকে সবার সামনে কিন্তু প্রেজেন্ট করতে পারি। তো আজকের ফ্লোয়েটিং কেকটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আসছে ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা আপনাদের প্রিয়জনকে সারপ্রাইজ করতে পারেন, খুব ভালো সারপ্রাইজ হয়ে যাবে আর কি। তো আমি একটি ফন্ডেন্ট টপারে লিখে নিয়েছি you are my Valentine. এবার কিছু ফ্লাওয়ার গেঁথে দিচ্ছি, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের ফ্লোয়েটিং কেক, যেটা হচ্ছে শূণ্যে ভাসমান কেক।
এবার এই কেকের বোর্ড উঁচু করে আপনি চাইলে দৌড়াতেও পারবেন, লাফালাফিও করতে পারবেন, কেক কিন্তু পড়ে যাবে না।